সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আগামী বছর যেমন হতে পারে যুদ্ধের গতিপথ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বিবিসির বিশ্লেষণ। জোট সরকার নিয়ে স্থিতিশীলতার মিশনে প্রচণ্ড। নেপালে মানব পাচারে জড়াচ্ছেন কিছু চীনা নাগরিক। ঝেজিয়াংয়ে দিনে 10 লাখ কোভিড সংক্রমণ, উদ্বেগ পণ্য সরবরাহে। এবং চীনা টিকার কার্যকারিতায় বিপত্তি, বিশ্বব্যাপী করোনার পুনরুত্থান। দর্শক, যুক্তরাষ্ট্র ভিত্তিক বিশ্লেষক ও বিজ্ঞানী আন্দ্রেই পিউনটকভস্কি বলেন, পশ্চিমা বিশ্ব অবশেষে একনায়ক পুতিনের কারণে সৃষ্ট চ্যালেঞ্জ উপলব্ধি করতে পারছে এবং যথাযথ পদক্ষেপ নিয়েছে। তার মতে, নেটো তার মিত্ররা কিয়েভে কতটা সামরিক সহায়তা দেয় তা মুখ্য বিষয় হয়ে উঠবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আগামী বছর যেমন হতে পারে যুদ্ধের গতিপথ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বিবিসির বিশ্লেষণ। প্রায় এক বছর হতে চলেছে ইউক্রেন যুদ্ধ শুরুর। এখনও যুদ্ধ বন্ধের কিংবা শান্তি আলোচনা কোনো সম্ভাবনা তৈরি হয়নি। নতুন বছরের যুদ্ধের গতিপথ সম্পর্কে জানতে সামরিক বিশ্লেষকদের দ্বারস্থ হয় বিবিসি। 2023 সালে কোন পথে মোড় নিতে পারে যুদ্ধ, এ বিষয়ে মতামত তুলে ধরেন তারা। বসন্তে রাশিয়ার আক্রমণ হবে মূল। যুক্তরাজ্যের স্ট্র্যাটেজিক স্টাডিজ ইনস্টিটিউটের সহযোগী পরিচালক মাইকেল ক্লার্ক বলেন, দীর্ঘযুদ্ধের পর দুই পক্ষেরই বিরতি প্রয়োজন। তবে ইউক্রেন সুসজ্জিত এবং অনুপ্রাণিত হওয়ার বিরতি না নিয়ে দনবাসে তারা রুশ বাহিনীর ওপর চাপ তৈরি করে রাখতে চাইবে। ক্রেমিন্না ও সবাতবে সাফল্য পেলে রুশ বাহিনী যেখান থেকে যুদ্ধ শুরু করেছে তাদের সেখানে ফিরে যেতে হবে। তাই 2023 সালে রাশিয়ার আগ্রাসনই মূল বিষয় হয়ে উঠবে। রাশিয়ার 3 লাখ রিজার্ভ সেনার মধ্যে 50,000 এরই মধ্যে প্রশিক্ষণ নিয়ে সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছে। বাকি 2.5 লাখ পরের বছর যুদ্ধে যোগ দিতে প্রশিক্ষণ নিচ্ছে। তাই নতুন সেনাদের ভাগ্য নির্ধারণ হওয়া পর্যন্ত যুদ্ধ বাড়ার সম্ভাবনাই বেশি। ইউক্রেন নিজেদের ভূখণ্ডে ফিরে পাবে। যুক্তরাজ্য ভিত্তিক বিশ্লেষক ও বিজ্ঞানী আন্দ্রেই পিউনটকভস্কি বলেন, দুই কারণে আগামী বসন্তের মধ্যে ইউক্রেন তার হারানো ভূখণ্ড ফিরে পাবে। প্রথমত, ইউক্রেনের সামরিক বাহিনী ও মানুষের প্রেরণা ও সাহস, যা আধুনিক যুদ্ধের ইতিহাসে নজিরবিহীন। আর দ্বিতীয়টি হল, পশ্চিমা বিশ্ব অবশেষে একনায়ক পুতিনের কারণে সৃষ্ট চ্যালেঞ্জ উপলব্ধি করতে পারছে এবং যথাযথ পদক্ষেপ নিয়েছে। তার মতে, নেটো তার মিত্ররা কিয়েভে কতটা সামরিক সহায়তা দেয় তা মুখ্য বিষয় হয়ে উঠবে। যুদ্ধ শেষ হবে না। কিংস কলেজ লন্ডনের যুদ্ধ অধ্যয়ন বিভাগের বারবারা জ্যানচাটা বলেন, পুতিন ভাবতে পারেনি ইউক্রেন এত বেশি সহায়তা পাবে, যার ফলে যুদ্ধ দীর্ঘায়িত হয়েছে। এই যুদ্ধের শেষ দেখা যাচ্ছে না এখনই। শীতে অবকাঠামো ধ্বংস হলেও ইউক্রেন বাহিনী এখনও অটল। তারা যুদ্ধ টেনে নিয়ে যাবে। যুদ্ধবিরতির জন্য যে কোনো এক পক্ষকে নিজেদের দাবি ছাড়তে হয়, তাই শান্তি আলোচনার সম্ভাবনাও ক্ষীণ। রাশিয়া পরাজিত হবে। ইউরোপে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সাবেক কমান্ডিং জেনারেল বেন হজেস বলেন, যুদ্ধে এগিয়ে আছে ইউক্রেন। 2023 সালের মধ্যেই ইউক্রেনের জয় হবে। তার মতে, শীতের যুদ্ধে ধীরগতিতে এগোলেও জার্মানি, কানাডা, যুক্তরাষ্ট্র থেকে আসা শীতকালীন সরঞ্জাম ইউক্রেন বাহিনীকে শক্তিশালী করবে। ক্রিমিয়ার হাত থেকে মুক্ত হওয়ার অভিযান জানুয়ারিতে শুরু করতে পারবে কিয়েভ। হজেস বলেন, যুদ্ধ হলো ইচ্ছার পরীক্ষা। ইউক্রেনীয় সেনাদের দৃঢ়তা সংকল্পের পাশাপাশি উন্নত সরঞ্জাম দেখে রাশিয়ার পরাজয় দেখতে পাচ্ছি। একইভাবে এগোবে যুদ্ধ।
ইসরায়েল ভিত্তিক সামরিক বিশেষজ্ঞ ডেভিড গেলডেনম্যান বলেন, যুদ্ধ কখন শেষ হবে এই প্রশ্নের উত্তর এখন মিলবে না। তার চেয়ে বড় প্রশ্ন, পরের ধাপে কোন পক্ষ কি কি অর্জন করতে চায়। নতুন সেনা যোগ হয়ে রুশ বাহিনী শক্তিশালী হবে, তবে দনবাসে খুব বেশি সুবিধা করতে পারবে সে সম্ভাবনা নেই। অন্যদিকে মেলিটোপল বা বেরদিয়ানস্ক নিয়ন্ত্রণে নিয়ে ক্রিমিয়ার সঙ্গে স্থল যোগাযোগ বিচ্ছিন্ন করতে চাইবে ইউক্রেন। এই কারণে মেলিটোপল গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলি ঠিক করে দিবে যুদ্ধ কখন শেষ হতে পারে। জোট সরকার নিয়ে স্থিতিশীলতার মিশনে প্রচণ্ড। রাজতন্ত্র বিলুপ্তির পর নেপালে গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হলো রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন ছিল। গত সোমবার প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ডের নেতৃত্বে নবগঠিত জোট সরকারের শরিকদের মধ্যে মতপার্থক্য, আদর্শহীনতা এবং দেশটির রাজনীতিতে অতীতের তিক্ততা এই সরকারের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান করে তুলছে পর্যবেক্ষকদের। বিশ্লেষকরা মনে করেন, কমিউনিস্ট পার্টি অব নেপাল বা সিপিএন এর অন্যতম উপদল মাওবাদী কেন্দ্র বা এমসির চেয়ারম্যান পুষ্পকমল দহল প্রচণ্ড সরকার রাজনৈতিক স্থিতিশীলতা আনতে পারবে না। আদর্শহীনতা, বিপরীত আদর্শের দলের সঙ্গে বোঝাপড়া এবং চরম সুবিধাবাদী নীতি এর জন্য দায়ী হবে। এখন পর্যন্ত বামপন্থীদের নেতৃত্বাধীন জোট সরকার ৬০টি দলের সমর্থন নিয়ে ১৬৩ জন আইন প্রণেতার সমর্থন নিশ্চিত করতে পেরেছে। দলগুলো এরই মধ্যে ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত সময় পার করছে। নেপালের ইংরেজি ভাষার সংবাদ মাধ্যম নেপালি টাইমসের সংবাদকর্মী শান্তাগাহা মাগার তার এক নিবন্ধে লিখেন, আদর্শ এবং জনগণের মুক্তির জন্য ১০ বছরের সংগ্রামকে ভুলে গিয়ে প্রচণ্ড প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা পূরণ করেছেন। তিনি আরও লিখেছেন, নতুন সরকারের প্রধানমন্ত্রী প্রচণ্ড, কিন্তু নিয়ন্ত্রণ থাকছে অলির হাতে। নবগঠিত জোট সরকারে যোগ দিয়েছে রবি লামিচানের নেতৃত্বাধীন নতুন দল রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টি বা আরএসপি। নির্বাচনের আগে তারা ভোটারদের কাছে পরিবর্তনের স্লোগান দিয়ে ভোট আদায় করেছে, কিন্তু প্রচণ্ড চরম সুবিধাবাদী সরকারের অংশ হয়ে সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক নিয়ে সন্দিহান পর্যবেক্ষকরা। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই জোটের অংশ হয়েছে হিন্দুত্ববাদী রাজতন্ত্রপন্থী রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি বা আরপিপি। বামপন্থীদের নেতৃত্বাধীন জোটে তাদের সঙ্গে বোঝাপড়ার প্রশ্নটি বড় হয়ে দাঁড়াবে। নেপালে মানব পাচারে জড়াচ্ছেন কিছু চীনা নাগরিক। নেপালে কয়েকজন চীনা নাগরিক ব্যাংকিং সিস্টেম হ্যাক থেকে শুরু করে মানব পাচারের মতো গুরুতর অপরাধের সঙ্গে জড়িত বলে এক প্রতিবেদনে উঠে এসেছে। দেশটির হিউম্যান ট্রাফিকিং ইনভেস্টিগেশন ব্যুরো বা কাঠমান্ডুকে উদ্ধৃত করে এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম the print এ খবর জানিয়েছে। চীনা নাগরিকদের দ্বারা কয়েকজন নেপালি প্রতারিত হয়েছিলেন জানিয়ে প্রতিবেদনে বলা হয়, তাদের উচ্চ বেতনের প্রলোভন দেখিয়ে অবৈধভাবে লাওসে পাঠানো হয়েছিল। এর আগে ব্যুরোর পুলিশ সুপার দান বাহাদুর মাল্লা জানিয়েছিলেন, দুই চীনা নাগরিক ১০ নেপালি যুবককে প্রলোভন দেখিয়ে বিক্রি করেছেন। তিনি বলেন, তারা আরও নেপালি যুবকদের বিদেশে পাঠিয়ে থাকতে পারেন, এ বিষয়ে তদন্ত চলছে। জানা গেছে, অভিযুক্ত দুই চীনা নাগরিক নেপালে ব্যবসায়িক ভিসা নিয়ে ৫ বছর ধরে অবস্থান করছিলেন। তাদের একজন IT engineer, যিনি স্থানীয় এক নারীকে বিয়েও করেছেন। কাঠমান্ডু পুলিশ সূত্রে জানা গেছে, কাঠমান্ডুর থামলে বসবাসকারী ৩০ বছর বয়সী চেনিয়াং এবং ৩৩ বছর বয়সী রুয়ান চাহংকে মানব পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ব্যুরোর তদন্তে আরও জানা গেছে, তারা নেপাল থেকে থাইল্যান্ডে মানব পাচারের কাজে নেপালি এজেন্ট ব্যবহার করেছেন। তাদের বিষয়ে অনুসন্ধান চলছে। শুরুতে তারা সেলস মার্কেটিংয়ের মাসিক $১,০০০ থেকে $১,৫০০ বেতন পাওয়ার লোভ দেখিয়ে নেপাল থেকে লাওসে লোক পাঠাচ্ছিল। ভুক্তভোগীরা জানান, লাওসের একটি IT কোম্পানিতে তাদের রাখার পর তাদের বিটকয়েনে বিনিয়োগ করতে রাজি করাতে বিভিন্ন দেশের লোকেদের সঙ্গে যোগাযোগ করার জন্য একটি ভুয়া সামাজিক নেটওয়ার্ক খুলতে বলা হয়েছিল। পুলিশ সুপার মাল্লা বলেছেন, চীনা নাগরিক প্রাথমিকভাবে ভুক্তভোগীর কাছ থেকে ৩,৯০,০০০ টাকা নিয়েছিল এবং লাওসে পৌঁছানোর পরে কাজের জন্য তাকে কোনো অর্থ দেয়নি। ভুক্তভোগীরা আরও জানান যে চীনা নাগরিকদের দ্বারা পাচার করা অনেক নেপালি এখনও লাওসে উদ্ধারের অপেক্ষায় রয়েছেন। ঝেজিয়াংয়ে দিনে ১০ লাখ কোভিড সংক্রমণ, উদ্বেগ পণ্য সরবরাহে। চীনে অ্যাপলের পণ্য উৎপাদন কেন্দ্র ঝেজিয়াং প্রদেশে প্রতিদিন প্রায় রেকর্ড ১০ লাখ মানুষের কোভিড সংক্রমণ হচ্ছে। ভয়াবহভাবে এই সংক্রমণের ফলে অ্যাপলের পণ্য সরবরাহের উপর প্রভাব পড়ার নতুন উদ্বেগ তৈরি হয়েছে। নিক্কি এশিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, ঝেজিং সরকার গত রোববার প্রদেশটিতে ১০ লাখ সংক্রমণের তথ্য জানিয়েছে। আর নতুন বছরের শুরুতে দৈনিক সর্বোচ্চ সংক্রমণ ২০ লাখ হতে পারে বলে আশঙ্কা করছে। চীনের অন্যান্য অংশেও নতুন করে কোভিড সংক্রমণ বাড়ছে। গুয়াংডং প্রদেশ সরকার জানিয়েছে, গত শুক্রবার সেখানে ২.৫ লাখ থেকে ৩ লাখ কোভিড সংক্রমণ রেকর্ড করা হয়েছে। অন্যদিকে শানডংয়ে আনুমানিক ৪,৯০,০০০ থেকে ৫ লাখ দৈনিক সংক্রমণ হয়েছে। বিভিন্ন প্রদেশে ভয়াবহভাবে কোভিড সংক্রমণের তথ্য জানা গেলেও কেন্দ্রীয় সরকার সেটি বলছে না। তারা অনেক কম সংক্রমণের তথ্য দিচ্ছে, যা নিয়ে প্রশ্ন উঠেছে। সাংহাইয়ের পার্শ্ববর্তী ঝেজিয়াংয়ে ৬.৫ কোটি মানুষের বাস। এর রাজধানী শহর হেংঝুতে চীনের সবথেকে বড় e-commerce platform Alibaba group ও অন্যান্য প্রযুক্তি কোম্পানি রয়েছে। অ্যাপল, জাপানিজ মোটর প্রস্তুতকারী প্রতিষ্ঠান নিডেক এবং বিদেশি অনেক প্রতিষ্ঠান ঝেজিয়াং নির্ভর। ২১শে ডিসেম্বর ব্রিটিশ গবেষণা ফার্ম এয়ারফিনিটি জানিয়েছে, চীনের দৈনিক কোভিড সংক্রমণ সম্ভবত ১০ লাখ ছাড়িয়েছে। চীনের জাতীয় স্বাস্থ্য কমিশন বা এনএসসি রোববার বলেছে, দৈনিক সংক্রমণের তথ্য তারা প্রকাশ করবে না। তার বদলে এনএসসির অধীনে রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ দপ্তর সংক্রমণ ও মৃত্যুর তথ্য প্রকাশ করবে। চীনা টিকার কার্যকারিতায় বিপত্তি, বিশ্বব্যাপী করোনার পুনরুত্থান। চীনের তৈরি করোনা টিকাগুলোর কার্যকারিতায় বিপত্তি দেখা দেওয়ায় দেশটিতে করোনা সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। টিকা কূটনীতিতে করোনা টিকা দিয়ে এগিয়ে থাকার চেষ্টা দেশটি এগিয়েছিল কিছুটা, কিন্তু এখন টিকার কার্যকারিতা বিষয়টি সামনে চলে আসায় হিতে বিপরীত হয়েছে দেশটির জন্য। দেশটির স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ফাঁস হয় সংক্রান্ত প্রতিবেদনের বরাতে এমনটি জানিয়েছে তিব্বত এক্সপ্রেস। ২০১৯ সালের ডিসেম্বরে চীনের উহান সিটিতে নোভেল করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়। এই ভাইরাসে সংক্রমিত হলে তীব্র জ্বর, কাশি ও অবসাদ দেখা দেয় এবং এতে মৃত্যুও হয়। ২০২২ সালের ডিসেম্বর পর্যন্ত বিশ্বব্যাপী এই মহামারীতে ৬৬,৫০,০০০ মানুষের মৃত্যু হয়েছে, যা মহামারীটিকে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মহামারীতে পরিণত করে। করোনা মহামারী দেখা দিলে ডজন খানেক টিকা উদ্ভাবনের গবেষণায় ২০২০ সালে বিশ্বের বিভিন্ন দেশের সরকার, আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা, কর্পোরেশন এবং বিশ্ববিদ্যালয় কোটি কোটি টাকা ঢালে। এরই ধারাবাহিকতায় ২০২০ সালের ২৪শে জুন বিশ্ব স্বাস্থ্য সংস্থা চীনকে তার উদ্ভাবিত ক্যানসিনো টিকা সামরিক ব্যক্তি, সংক্রমণের উচ্চ ঝুঁকিতে থাকা পেশাদারদের জরুরি ব্যবহারে সবুজ সংকেত দেয়। যদিও তখনও টিকাটি ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্য দিয়ে যাওয়া হয়নি। এরপর চীনে আরও দুটি করোনা টিকা উদ্ভাবিত হয়, একটি বেইজিং ভিত্তিক bio institute of biological product company Sinopharma এবং অন্যটি রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি সিনোভেক বায়োটেকের সিনোভেক। পরে 2020 সালের শেষের দিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বব্যাপী জরুরি ব্যবহারের জন্য চীনের এই দুই ভ্যাকসিনের ব্যবহারের অনুমতি দেয়। এক্ষেত্রে দেশগুলোকে নিজেদের নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন ক্রমে ব্যবহার করতে বলা হয়। আর্জেন্টিনা, বাহরাইন, মিশর, মরক্কো, পাকিস্তান, পেরু এবং সংযুক্ত আরব আমিরাতে 60,000 মানুষের উপর টিকাগুলো ট্রায়াল চালায় চীন। চীন জানায় 2021 সালে চীন তাদের নাগরিকদের মাঝে 2 কোটি 40 লাখ ডোজ এবং প্রায় 1 কোটি 30 লাখ ডোজ বিশ্বব্যাপী বিতরণ করে। সিনোফার্মার দাবি 2022 সালের মধ্যে বিশ্বব্যাপী কোম্পানিটি 3.5 কোটি ডোজ টিকা বিতরণ করছে। চীনের এই টিকাগুলো বেশিরভাগই আমদানি করেছে ইন্দোনেশিয়া, ব্রাজিল, পাকিস্তান, তুরস্ক, Iran, Philippines, Morocco, Thailand, Argentina, Venezuela, Cambodia, Sri Lanka, Chile, Mexico ও বাংলাদেশ। তবে 2022 সালে দেশটি হেবেই প্রদেশে বাওডিং শহরের লাইশুই কাউন্টি কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্রে এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনে টিকা নেওয়ার লোকজনের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এসব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, জ্বর, ডায়রিয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হচ্ছে অনেকের। পরে প্রদেশটির নেতারা এই টিকার ব্যবস্থাপনা আরও শক্তিশালী করার বিষয়ে জোর দিতে বলেন। প্রকাশিত প্রতিবেদনে ফাঁস হওয়া নথিতে দেখা যায়, চীনের তৈরি টিকা নেওয়ার পর স্থানীয় এক ব্যক্তিকে 47 দিন কোয়ারেন্টিনে রেখেছে কর্তৃপক্ষ। ফাঁস হওয়া নথিগুলোকে অতিরিক্ত জরুরি এবং জনসাধারণের কাছে প্রকাশ না করার লেবেল লাগানো ছিল। এই কম কার্যকারিতায় চীনের শূন্য কোভিড নীতির পথ প্রশস্ত করেছে। যদিও সম্প্রতি বিক্ষোভের মুখে পড়ে বিধিনিষেধ তুলে নিতে বাধ্য হয়েছে দেশটি। পরে দেখা গেছে দেশব্যাপী করোনার ব্যাপক সংক্রমণ ছড়িয়ে পড়েছে। এখন ধীরে ধীরে দেখা যাচ্ছে টিকার পূর্ণাঙ্গ ডোজ নেওয়ার পরও করোনায় আক্রান্ত হচ্ছে এবং সংক্রমিত ব্যক্তির অবস্থা খারাপ হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।